লজ্জাজনক বিষয় এদেশের মেয়েদের তাদের বাবারা এদেশের বাপেরা তাদের কন্যাদের শিক্ষা দেয়নি। এজন্য তাদের স্বামীরা হলে হলে দুর্নীতিবাজ হলেও তাদের স্ত্রীরা বড় বড় গহে না করে দুই লক্ষ টাকায় গরু কিনে ভাবি জানেন এটা আপনার ভাইয়া নিয়ে আসছিল মালদ্বীপ গিয়েছিল যে তখন বড় গুরে অথচ ভাবি জানে এর বেতন পঁচিশ হাজার বউ নিজে জানে স্বামীর বেতন পঁচিশ হাজার ছেলে জানে বাপের বেতন সরকারি স্কেলে পঁচিশ কেমন স্বামী ছেলে সন্তান জানে তার বাপের বেতন পঁচিশ হাজার শ্বশুর জানে তার জামাইয়ের বেতন পঁচিশ হাজার বাপ জানে তার ছেলের বেতন পঁচিশ হাজার কাজিন ব্রাদার্স অ্যান্ড জানে তার কাজিন কাজিন ব্রাদারের বেতন পঁচিশ হাজার বিমানে ছড়ে ফটো তোলে ছাড়ে মসজিদে দু লক্ষ টাকা দান করে সভাপতি বলে মারা ও আনছে কোথেকে ওর বাপের কি জমি দেয় আমি ওরে চিনি না আমি ওর ছিলেন ওর বাপ কত কষ্ট করে ওকে মানুষ করেছে কত কষ্ট করে পড়ালেখা করাইছে ওকে নিজেরা ঠিকভাবে খায় নাই পরে নাই বিলাসিতা করে নাই চারটা ছেলের মধ্যে তিনটা ছেলে দুটা বিদেশ চলে গেছে একটা শহরে কাজ করতে একটাকে পড়াশোনা করাইছে কত কষ্ট করে ওকে পড়াশোনা করাইছে এরপরে যে ও শিক্ষিত হয়েছে গর্ব করে বলে ছেলে মাস্টার ডিগ্রি পাস করেছে অনার্স মাস্টার কমপ্লিট করেছে কত গর্ব করে বাপের মনটা শান্তি হয়েছে পড়াশোনা করেছে ওই ছেলের পঁচিশ হাজারই ছেলে মসজিদে টাকা দেয় ওর বাপের জমি বিক্রি করে আনতেছে না হ্যাঁ মসজিদে ফ্যান এসে জরুরি হয়ে গেছে

এখন জুমার খুতবা হবে এখনই মামা আমি নেতা আমি কোনো সভাপতির কথা আমার উপরে যেতে পারবে না আমি পরামর্শ দেবো আর যদি আমার উপরে নেতৃত্ব দেওয়ার কেউ থাকে ও কথা দেব কারণ বেশি যোগ্য মানুষ খুতবা দিলে মানুষের বেশি কাজে আসবে ঠিক কি না ঠিক সহজে যাবে না সহজে যাবে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ

যত কেউ মানুষকে পথ করে যারা জায়গায় জায়গায় গিয়ে সিনেমা দেখায় জাদু দেখায় যারা মানুষের জন্য জুয়ার আসর বসায় রাখছে মদের আসর বসায় রাখছে ক্যারাম খেলার আসর বসায় রাখছে মানুষের জন্য আল্লাহ বলছেন এদের সবাইকে এবং যারা ওখানে অংশগ্রহণ করে অধমুখী করে কোথায় নিক্ষেপ করবে এগুলো বলবেন এগুলো বললে কি হয় মানে আপনার মনে থাকবে যে আল্লাহ কি বলছে কেমন ঠিক পাঠিক যে লাভ দেয় এবং আল্লাহ ইবলিসের বাহিনীর সকলকে জাহান্নামে নিক্ষেপ করবেন বলু তারা সবাই ওখানে বলবে ওহুম ফিহা ইখতাসিমুন তারা সবাই জাহান্নামের বিতর্কে লিপ্ত হয়ে বলবে talla Allahর কসম ইন কুন্না লাফি দালালিন মুবিন আমরা তো নিমজ্জিত ছিলাম উপস্থিত জনতা

মদ খাওয়া নামাজ ত্যাগ করা গালিগালাজ করা মারামারি করা সুদ খাওয়া ঘুষ খাওয়া আমাকে আনছেন কেন কৌতুক দুনিয়াটা খেল তামাশা হয়ে গেছে বেশ খেলো হাসো তামাশা করো বেশ আমি বলছি যে হারাম কোনটা আপনি জানেন না যেটা হারাম এই যে এটাই আল্লাহ কোরআনুল কেমে বলতেছে তুমি তো নাই না ঠিক আছে ধরবা সাউন্ড ধরবা না এটাই আল্লাহ বলতেছে যে আল্লাহর শপথ ইনকুন্নালাফি দলা আলিম মুবিন এই পদভ্রষ্ট মানুষগুলো দুনিয়াতে জানে কোনটা ন্যায় কোনটা অন্যায় এরা সবাই বলবে আল্লাহর কসম আল্লাহর কসম আমি তো দুনিয়াতে পদভ্রষ্টতা নিমজ্জিত ছিলাম ইদ নুসাউইকুম বিরব্বিল আলামিন যখন আমরা তোমাদেরকে সৃষ্টিকুলের রবের সমকক্ষ গণ্য করতাম এখানে মুশ্রিকদের কথা বলতেছে কাকে বলতেছে মুশ্রিকদেরকে বলতে আচ্ছা বলেন তো একটা কনসার্ট যদি হয় আজকে রাতে এখানে এটা কি হয় এই গ্রামের যুবক যুবতীদের যদি মেয়েদের যদি আলাদা ব্যবস্থা করা হয় আচ্ছা এখানকার উদাহরণ দিয়ে লাভ কি এখানে হবে না ঢাকা শহরে যে কনসার্টগুলো হয় মেয়ে ছেলে তো আলাদা ব্যবস্থা আছে সবাই দাঁড়ায় থাকবে আর মোবাইলের লাইট জ্বালায় থাকবে নতুন করে খেয়াল করতে পারে না মাঝে মধ্যে ইন্টারনেট আপনারা দেখেন না হ্যাঁ একজনের টুনটন টুনটুন করে গান গায় সবাই মোবাইলে ফোন দিয়ে দাড়ায় ওই যে এই দিকে বাতি লাগায় ঠিক না ঠিক কি না হ্যাঁ ঠিক তো আপনি দেখবেন ওখানে ছেলে মেয়ে উভয়ের উপস্থিতি প্রচুর টিকিট পায় নাই পাড়া পাড়ি করতেছে আর্মি পুলিশের পীড়ায় লাইন ধরতে পারতেছে না মানুষ আর মানুষ খুব আফসোস করে বলো যে আমরা এসেছিলাম খুব শখ করে ভেবেছিলাম পাবো কিন্তু আসলে একটু লেট হয়ে গেছে পাই নাই খুব শখ ছিল ওনার গানটা শুনবো খুব শখ ছিল ওই মহিলার সাথে একটু ডান্স করবো কিন্তু আসলে পায়নি বলে না লজ্জাও লাগে না বলো যে ও নর্ত কি ডান্স দেখতে যাবে খুব আফসোস টিকিটটা পায়নি খুব আফসোস পুলিশকে যখন ইন্টারভিউ নিতে পুলিশ বলো যে এখানে আইনশৃঙ্খলা বাহিনী আরো বেশি মোতায়েন দরকার ছিল আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম যে মানে পরিস্থিতি অনুকূল থাকবে না আমরা শুরু থেকে এসেছি লাইন ধরে চেষ্টা করেছি মানুষ বুঝতে চায় না নাহলে আরও অনেক ক্ষতি হয়ে যেত মানে গান শুনতে যাবে কি শুনতে যাবে আপনি বলেন রে বলেন তো মিউজিক শোনা হারাম না হালাল নাচ দেখা হারাম না হালাল কে জানে না একজন হাত তোলেন যে এটা জানে না একজন লোক হাত তোলেন যে জীবনে আজকে প্রথম জানছেন গান শোনা হারাম এর আগে কোনোদিন শোনেন নাই হাত তোলেন থাকে আমি তো একটু আগে এটাই বলছিলাম আমাকে কেন নিয়ে আসছেন এই পৃথিবীতে আল্লাহ জান নিষিদ্ধ নিকৃষ্ট করেছে প্রত্যেকটা সম্পর্কে আপনি জ্ঞান রাখেন হয়তো কোন আয়াতে বলেছে না কিন্তু যে নিষিদ্ধ এটা আপনি জানেন এই পৃথিবীতে প্রত্যেকটা ভালো কাজের প্রায় ভালো কাজ আপনি এলম রাখেন হয়তো কোন আয়াতে বলেছে কোন হাদিসে বলছে সেটা আপনি কি এলম রাখেন না কিন্তু এটা আপনি জানেন কোন কাজটা ভালো বলুন তো সালাম দেওয়া কি নামাজ পড়া কি রোজা রাখা হজ করা জাকাত দেওয়া ভদ্র নম্র সভ্য চুপচাপ নীরব ঝগড়াঝাটি না করা কি কোনটা আপনি জানেন না সবগুলোই জানেন আল্লাহ আমাদেরকে বোঝাত তো দান করুন যাই হোক দিনী ভাইয়েরা আমি আজকে আমার আলোচনার বিষয়ে চলে আসি কাদের কাদের দাঁড়িয়ে উঠছে এই কেউ কি মোবাইল আস এই সামনের এগুলো ছাড়া বাকি তোমাদের যাদের হাতে মোবাইল মোবাইলগুলো গুলোটা বন্ধ করো কেমন দেখো আজকাল মানুষের ইজ্জত ইন্টারনেটে নিলাম হয়ে যায় নিলাম কোন মুসলমান কোন মুসলমানের ইজ্জতের পরোয়া করে না কোথাও দুজন ঝগড়া করতেছে কোথায় থামাবে কোথায় এটাকে যাতে পৃথিবীর অন্য মানুষ দেখে না শেখে এটাকে দমন করবে উল্টা ভিডিও করে করে ছেড়ে দেবে আর এই পুরো বাংলাদেশের সব মানুষকে বুঝায় দেয় যে এইভাবে ঝগড়া করা যায় এরকম হয় করা যায় বল থাকলে শক্তি থাকলে মেজাজ থাকলে করা যায় ঠিক না ভালো কাজ প্রচার করা উচিত খারাপ কাজ দমন আর এটাকে কি বলে এটাকে মানে এটাকে টেক ডাউন করা উচিত প্রচার করা উচিত না ওকে মোবাইল রাখছেন সবাই না সবাই আপনার শ্রোতাদের মধ্যে যারা আছেন মোবাইল রেখে দেন এগুলো যারা আছে এগুলো দাঁড়ায় গেছে এদিকে আপনাদেরকে দেখা যাচ্ছে না ঠিক না তো আপনাদের যাদের মোবাইল আছে সামনের লোকজন দেখা যাচ্ছে আমি দুইটা প্রশ্ন করব আপনাকে সুন্দর উত্তর দিবেন আমাকে প্রথম কথা হলো আমি আপনাদের বলবো কেউ কারো দিকে তাকাবেন না সবাই হাত তুলবেন যারা আজকে আমি বলে দিচ্ছি কেউ কারোর দিকে তাকাবেন না সবাই নিম্নমুখী হয়ে অথবা যেভাবে তাকাই আসেন সামনে এভাবে তাকাই থেকে হাত তুলবেন যারা আজকের ফজরের নামাজ পড়েন নাই হাত তোলেন ফজরের নামাজ যারা পড়েন নাই না না তুলেন সমস্যা তুলে রাখেন তুলে রাখেন কিছু মানুষ হয়তো বুঝিনি এখন আমার কথা যারা আজকে ফজর নামাজ পড়েননি হাত তোলেন তুমি ভিডিও করবো না এই চলে মোবাইল নামাও মোবাইল নামাও হ্যাঁ মোবাইল নামাও যারা ফজর পড়েননি রাখেন এবার হাত এবার আমি আরেকটা হাত আরেকটা প্রশ্ন করি এই যে আজকে এখানে মাহফিল শিবগঞ্জে যারা এখানে উপস্থিত আছেন উপস্থিতদের মধ্যে যারা আজকে ঈশান নামাজ পড়েন নাই তারা হাত ধরেন কেউ কারো দিকে তাকাবেন না প্লিজ লজ্জা পাওয়ার দরকার নাই কাউকে লজ্জা দেওয়ার দরকার নাই আমরা যা সেটা অনুমান করবো যে আমাদের মধ্যে আমরা কত গা যারা ঈশান নামাজ পড়েন নাই আজকে হাত তোলেন অনেক এই সাইডটা অনেক বেশি হ্যাঁ রাখেন দেখেন এই যদি হয় আমাদের অবস্থা আমরা এই শিবগঞ্জ উপজেলায় আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই ইউনিয়নে আজকে যা কয়টা মাহফিল হচ্ছে এই গ্রামের আশপাশ দশটা গ্রাম মিলে আজকে হয়তো এই মাহফিলটাই হচ্ছে এর আশপাশ আর কোনো গ্রামে মাহফিল আছে এখন এই এতগুলো মানুষের মধ্যে যারা আমরা আল্লাহর দিন শুনতে পছন্দ করি আল্লাহর দিন শিখতে ইচ্ছুক আমাদের মধ্যে সবকরা জন লোক আজকে ইসানামাজ পড়ি নেন তাহলে বাকিদের অবস্থা কি বাকিদের অবস্থা কি সলাহ আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন ছোট ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করি না তুমি আজকে ইশার নামাজ পড়ো নাই কিন্তু হাসতেছেন কেন কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে নাকি কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি আমার আসলে ওয়াচ করার ইচ্ছাই চলে যাচ্ছে দিদি

যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের ভয় পায় একটা মাইক ম্যান এই শীতকালের সিজনে এমন কোনো দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইকওয়ালা আর স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখিছি দেশের আয়োজকদের মধ্যেই বেনামাজি কুষ্কর শুদ্ধ করে ভরপুর থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টা বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে পড়ে আর ব্যনামাজি বললে ওtuple হিসাবেই আসবে না আসসালামু আলাইকুম ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন